দেখো বন্ধুরা, আজ বুধবার, আর বুধবারের লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, তার সাথে আছে একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো লেবু। আজকে কিন্তু আমি পাতি লেবু নিয়েছি, গন্ধরাজ লেবুটা আমার শেষ হয়ে গেছে তাই পাতি লেবু নিলাম। সাথে আছে স্যালাড, স্যালাডে আছে শসা আর পেঁয়াজ, এটা তো থাকে প্রত্যেক দিন খাবারে আমার। তার সাথে দেখো গরম গরম বেগুনি ভেজেছি, বেগুনিগুলো কিন্তু আমি এই মাত্র ভাজলাম, খুব গরম, আমি হাত দিতে পারছি না। তো আমার বেগুনি দিয়ে ভাত খেতে না গরম গরম খুব ভালো লাগে, তার সাথে একটু ডাল হলে ভালো হতো, কিন্তু আজ আমি ডাল বানাইনি। আর তার সাথে রয়েছে কচু দিয়ে পুঁই শাক, এটা মাছের মাথা দিয়ে করেছি। প্রত্যেক সপ্তাহে আমি একদিন করে কচু পুঁই শাকটা মাছের মাথা দিয়ে করি, তো আমার এটা খেতেও ভালো লাগে। আর বেশিরভাগ রান্নাগুলো কিন্তু আমি আমার পছন্দ মতোই করি, যেগুলো আমি খেতে একটু ভালোবাসি। আজ কিন্তু আমি মাছ ডিম দুটোই করেছি, মাছ আর ডিম দুটো একসাথে কারি করেছি। এই মাছ ডিম, একটা মাছ নিলাম আর একটা ডিম নিলাম, সাথে এক বাটি টক দই। আর এই টক দইটা জানো তো প্রত্যেক দিন আমাদের 500 করে প্যাকেট নিয়ে আসি, এটা আমরা তিনজনে মিলে খাই। তো এই টক দইটা প্রত্যেক দিনই আমরা খাই, তো এটা শরবত করে খাই বা এমনি ভাতের শেষে খাই। আর তার সাথে দেখো আমের চাটনি, শেষ পাতে একটু আমের চাটনি না হলে কি হয় বলো তো। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে সেটাও জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।